সকালের ব্রেকফাস্ট কে কে দম বিরিয়ানি দিয়ে করুন বলুন তো? অনেকে তো অনেক হাসবে আমার এই কথাটা শুনে, তবে এটা হাস্যকর হলো আমি কিন্তু মাঝে মাঝে এমনই করি, কারণ বিরিয়ানি লাভার বলে কথা। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my page Trisha's vlog. তো গত ব্লগে আপনারা দেখেছেন যে আমরা বাইরে অনেক ঘোরাঘুরি করেছি এবং অনেক খাওয়া দাওয়া করেছি এবং বাসায় এসে ফুড পান্ডাতে এই দম বিরিয়ানিটা অর্ডার করেছিলাম। আর সারাদিন এত খাওয়া দাওয়ার পরে রাতে আবার এই দম বিরিয়ানি খেতে তো আমি একদম পারছিলাম না, কারণ আমি একদমই ফুল ছিলাম। তাই যতটুকু পেরেছি অতটুকু খেয়ে বাকিটুকু কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি সকালে খাওয়ার জন্য। তাই সকালে উঠে ফ্রেশ হয়ে একটা ফ্রাই প্যানে এই দম বিরিয়ানিগুলো একটু গরমে দিয়ে দিয়েছি, যাতে আমি আমার ব্রেকফাস্টটা এগুলা দিয়ে করতে পারি। তো এই তো এখন আমি আমার ব্রেকফাস্ট করে নিচ্ছি এই দম বিরিয়ানি দিয়ে। আর আপনারা কে কে এরকম সকালে ব্রেকফাস্ট বিরিয়ানি দিয়ে করুন বলুন তো? আর আমার মতো কে কে বিরিয়ানি লাভার আছেন সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো বরাবরই বিরিয়ানি লাভার, আমাকে যত বিরিয়ানি দেওয়া হবে আমি তত বিরিয়ানি খেতে পারবো। ইভেন শুধু আমি না, আমার হাজবেন্ডও কিন্তু অনেক বড় একজন বিরিয়ানি লাভার। সে মাসের ভিতর কয়বার বিরিয়ানি রান্না করে খায় তার কোনো হিসাবই থাকে না। আমার তো মনে হয় প্রত্যেকটা মানুষই বিরিয়ানি অনেক পছন্দ করে, বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। তবে আমার বিরিয়ানির মাংসের থেকে বিরিয়ানির আলুটা আমার বেশ পছন্দের। আর এরকম বিরিয়ানির আলু ভালো করে চটকে তারপর বিরিয়ানি দিয়ে খেতে আমার অসম্ভব ভালো লাগে। আমরা তো বাসায় যখনই বিরিয়ানি রান্না করি তখনই কিন্তু এক গাদা আলু দিয়ে তারপর বিরিয়ানি রান্না করি, কারণ আমরা দুজনে কিন্তু বিরিয়ানির আলু অসম্ভব পছন্দ করি। তো যাই হোক, এখন আমার ব্রেকফাস্ট শেষ, এখন এসেছি কাজ করতে। আর এই যে দুটো চালের বস্তা এনেছে, আমাদের বাসায় আসলে চালটা শেষ হয়ে গেছিল, তাই আরিশের বাবা গিয়ে দুটো চালের বস্তা নিয়ে এসেছে। আমি কিন্তু চাল দেখলে বুঝতে পারি না যে ভালো হবে কিনা খারাপ হবে, তবে আমার মা কিন্তু চাল দেখলে বুঝে যেত যে চালটা আসলে কেমন হবে। আসলে মারা তো রান্না করতে করতে পাক্কা গিন্নি হয়ে গেছে, তাই মারা খুব তাড়াতাড়ি বুঝে যায়। আমিও হয়তো পাক্কা গিন্নি হয়ে গেলে আমি খুব তাড়াতাড়ি বুঝে যাব। তো যাই হোক, আমরা বিকালের দিকে একটু বের হয়ে গিয়েছিলাম নিউ মার্কেটের উদ্দেশ্যে। আসলে আমাদের টুকিটাকি কিছু শপিং করার আছে, আর মোবাইলের কাভার নেওয়ারও আছে। তো মার্কেটে গিয়ে আমার চোখে পড়লো রাস্তার পাশের এই বাচ্চাদের ছোট ছোট জুতার দোকানগুলা। আর প্রত্যেকটা জুতাই খুবই কিউট লাগছিল দেখতে। একটা বেছে আমি আরেকটা নিচ্ছিলাম, মানে কোনটা বেছে কোনটা নিব আমি আসলে ভেবে পাচ্ছি না। আসলে বাচ্চাদের প্রত্যেকটা জিনিসই খুবই কিউট হয়, কোনটা বেছে কোনটা নিব আসলে ভেবে পাই না আমরা। তো যাই হোক, আরিশের জন্য পছন্দ করে এখান থেকে এক জোড়া জুতা নিয়ে নিয়েছি। তারপর চলে গিয়েছিলাম লাইটের দোকানে। এখান থেকে বাসার জন্য কিছু ড্রিম লাইট নিয়ে আমরা চলে গিয়েছিলাম মোবাইলের কাভার দেখতে, আর মোবাইলের একটা গ্লাসও লাগানো ছিল। তো এই তো আজকের ভিডিও এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটাকে একটু ফলো করে দিবেন।